দীর্ঘ 3 বছর গেরিনা FREEFIRE Bangladesh সার্ভারে ব্যান থাকার পর গেরিনা অফিসিয়ালি 12 জন কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে একটা টুর্নামেন্টের আয়োজন করছে, যেখানে প্রাইস পুল তারা রাখছে 1 লক্ষ নয়, 2 লক্ষ নয়, 3 লক্ষ টাকাও নয়, পুরো 10 লক্ষ টাকা। এবং এইখানে 8ই জানুয়ারি থেকে 24শে জানুয়ারি পর্যন্ত চলবে কন্টেন্ট ক্রিয়েটরদের মাঝে একটা অস্থির লেভেলের চ্যালেঞ্জ। এবং কাদের টিম সব থেকে সেরা, আমাদের sports team Ambush sports team নিয়ে আজকে আমি হাজির হয়েছি। এবং দীর্ঘ কয়েক বছর পর আমি আবারও পুনরায় মোবাইলে গেম প্লেতে শিফট হইতে যাচ্ছি কিছুদিনের জন্য। এবং এখানে শুধুমাত্র আমি নিজে একা না, বাকি সবাইও যত ক্রিয়েটর আছে তাদের সবারও স্পোর্টস যারা খেলবে, টুর্নামেন্ট যারা খেলবে, সবারই ফোনে শিফট হওয়া লাগবে। প্র্যাকটিসটা করে আসি, দেখি আমরা পারি কিনা। এবং হ্যাঁ, আজকে কিন্তু আমরা একটা টুর্নামেন্টই খেলতে যাচ্ছি। Let's go guys. আমাদের প্রথম ম্যাচে ম্যাপ ছিল বারমুডা ম্যাপ, আর আমরা যথেষ্ট পরিমাণে ভালো খেলার ট্রাই করছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত যেহেতু আমি মোবাইলে প্রথম প্রথম খেলতেছিলাম, আমার এতটাও এক্সপিরিয়েন্স ছিল না, কারণ লাস্ট 4 বছরে আমার মনে হয় না মোবাইলে আমি 1 ঘন্টার বেশি গেম খেলছি। সুতরাং সেই অনুযায়ী বিষয়টা বুঝতে হবে। এখানে আমার মোবাইলে নতুন নতুন সেটিংস করা, সবকিছু নতুন করে সাজানো, তারপর আবার সবকিছু সাজানোর পরেও ঠিকঠাক মতো সাজানো হয় নাই, আগোছালো করা রয়েছে। তো গাইস দেখা যাক যে এখন আমরা আমাদের এই টিম নিয়ে ই স্পোর্টস এর ভিতর কি করতে পারি। এটা হচ্ছে অবশ্যই, এটাও আমরা বর্তমানে ই স্পোর্টসে খেলতেছি, ঠিক আছে? দেখা যাক যে আমরা কেমন খেলতে পারি, কেমন পারি। আর মেন কথা হচ্ছে কি ভাই, আমি দীর্ঘ কত বছর পরে যে ফোন দিয়ে গেম খেলা ধরেছি ভাই, আমি নিজেও করতে পারি না। যদিও ভাই এখনো পর্যন্ত আমার সেটিং শুটিং ঠিকঠাকই করতেছি, এখনো পর্যন্ত কমপ্লিট হয় নাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ওই যে অলরেডি আমার মুভমেন্ট তো ঠিকঠাকই করতে পারতেছি, কিন্তু ইনেমি আসলে তো কাইপে যায়, তখন কোনটা থেকে কোন জায়গায় টাচ করবো কিছুই মাথায় ধরে না।
ওই যে আসতেছে, ওই রোড লঞ্চার মারছে।
আপনি ঘরে চলে আসেন।
আরে বাপ রে, কি রে ভাই, উপরে তো মারছে, দেখেন দেখেন দেখেন,
ধরো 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 ধরো। ওই আর খান
পাক্কা রেড। আরে ভাই রে, কেমনে ভাই, কি দিয়ে মারে?
ভাই, না খান না, আর না খান না ভাই।
না নক তো হচ্ছে না, কিন্তু মারলেই রেট। এ ভাই আমার কাছে মেডিকেট নাই, একটা মেডিকেট মেডিকেট থাকলে দিয়ে না
উপরে, ওই যে উপরে গেছে।
উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো
মারে।
এই যে প্লেয়ার আছে, প্লেয়ার আছে।
সব,
দাঁড়ান মেডিকেট নিয়ে
উপরে ওঠো, উপরে ওঠো,
এই যে মেডি দুইটা ফেলাইছি, দুইটা ফেলাইছি, দুইটা ফেলাইছি।
নি,
ফায়ার
সবাই উপরে ওঠো।
নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
দিছে ভাই আমারে, কি করবো আমি?
আই রে রে, ও মা গো, ও মা গো ভাই, ওটাই তো বললাম যে গেছেন কই
ও ভাই চারটা রে। খাই জোরা।
আমি হিল দিতে দিতে মরে যাইতেছি ভাই, মারার চান্সই পাইতেছি না।
দাঁড়ায় থাক, দাঁড়ায় থাক, ফায়ার this না, আরাফাত দাঁড়ায় থাক, এমনি দাঁড়ায় থাক।
ভাই। ভাই একটা ফায়ার করতে হবে আমার, তাহলে আমি সাকসেস করলাম না।
দাদা বসে থাকেন।
হে আরাফাত,
এ ফায়ার করেছি কিন্তু মরে গেছি। অবশ্যই পারবে, কেন পারবে না, কেন পারবে না, অবশ্যই।
ইতিহাস কেমন আরাফাত, কেমন আরাফাত।
Arafat Sunny, you can do it.
হ্যাঁ।
তারপরেও যথেষ্ট পরিমাণ ভালো খেলার চেষ্টা করা সত্ত্বেও এইখানে আমরা ব্যর্থ হয়ে যাই।
এরপর কালাহারি, নেক্সট্রা, অ্যালপাইন ম্যাপ সহ বাকি ম্যাপগুলোতেও আমরা খুব সুন্দরভাবে খেলার অনেক ভালোভাবে আমরা চেষ্টা করতে থাকি এবং আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে থাকি যে করেই হোক আমাদের পয়েন্টে আগায় থাকতে হবে। কারণ এইখানে বুইয়াই শুধুমাত্র মেটার করে না, বুইয়ার সাথে সাথে অবশ্যই কিল মেটার করে। কারণ আমরা যদি পয়েন্টে আগায় থাকতে পারি তাহলে বুইয়া আমাদের কাছে কোনো মেটার না, কোনো সমস্যা না, কোনো ব্যাপারই না। কিন্তু ব্যাপারটা যখন এমন হয়ে দাঁড়ায় যে আমাদের বুইয়াও লাগবে কিলও লাগবে, তখন চলে আসে আমাদের মাথার উপরে প্রেসার। তো দেখা যাক আমরা বাকি ম্যাপগুলোতে কেমন খেলি। ইনিমি নাই ভাই, এই ম্যাপের এই এরিয়া ছাড়তেছি না। হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ভাই, এই ম্যাচ এনি how আমাদের বুইয়া নিতেই হবে, না পারলেও এটাও
একটু পরেই মাইর শুরু।
হুম হুম হুম।
টপ 5 এর ভিতরে, সরি টপ 10 এর ভিতরে তো যাওয়াই লাগবে।
তালা ভাই নিয়ে যাচ্ছি, এনিমি একদম মাঝখানে তালা ভাই।
শেষ হয়ে গেছে মনে হয়।
ভেন্ডিং আমার কাছে, আমি তো ভেন্ডিং নিয়ে গিয়েছি, ভেন্ডিং নিয়ে সমস্যা।
হ্যাঁ আপনি রাই খেলেন ভাই, আমাদের টিমের প্লেয়ার র্যাঙ্কে খেলে না, ভেন্ডিং পাবে কই থেকে?
ওকে
ওই যে আপনার কাছে কই থেকে দিছে?
সামনে
বাড়ান বাড়ান তালা ভাই বাড়ান।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
বারো কি জাতীয় বানি। আরে বাবু রে, ক্লোজে ঢুকে গেছে।
লেফট থেকে মারে।
এই সাইড থাকেন নিজে ভাই, ব্যাকআপ দিব।
Full squad, full squad, full squad. আসিয়েন না আসিয়েন না আসিয়েন না, ফুল স্কোয়াড, চারটে একসাথে ফায়ার দিচ্ছে।
ভাই ফুল টিম একদম, দুজন না।
এ দেখে ফেলছে রে।
ওই ভাই ছয়টা
ও শিট ভাই, হ্যাঁ হ্যাঁ টাইম বোম পাতানো আছে।
ইজি ইজি নাহিম।
ওয়াও
ভাই আমার শটে
নাইস ভাই রে, দেখে গেছে প্লেয়ার।
দিছে। আরেকটা আছে।
সেট লুটটা আগে কমপ্লিট করে নি গাইস, দেন হচ্ছে খেলা হবে।
ঠিক আছে।
ও সুন্দর সুন্দর সুন্দর,
ওপি ভাই আপনিও ঢুকেন, আস্তে আস্তে ঢুকেন। ওই ভেন্ডিং ভেন্ডিং ধরেন, ভেন্ডিং ধরেন, ভেন্ডিং এ আছে। ওই যে লঞ্চ প্যাড মারবে 122 লঞ্চ প্যাডে যাইতে দেন, যাইতে দেন।
পিছনে প্লেয়ার আছে।
দাঁড়া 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 দাঁড়া।
ভেন্ডিং আছে, ভেন্ডিং আছে মনে হয় এখনো, দেখেন তো
না না বেনিং নেই।
ওদের ফলো করেন, হয়ে যাবে। এই ম্যাচ খেলা হবে। ওই যে উপরে ড্রপ করে দিচ্ছে, উপরে এখনো পড়ছে, ওইগুলার মারি পাঁচটা উপরে।
হ্যাঁ চলো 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 চলো, 6টা প্লেয়ার।
ছয়টা ছয়টা বাবা রে
ভেন্ডিং ধরে ফাইট নিও, ভেন্ডিং ধরে ফাইট নিও, আমি লেফটের ইয়াতে উঠতেছি। যাও
ভাই, তাইলে এই ম্যাচে আমরা ম্যাক্সিমাম পয়েন্ট নিয়ে নি ভাই। প্লেয়ার চলে আইছে কিন্তু ক্লোজে আইছে সিগন্যাল।
ডাউন, এক গুলি, দুইটা ডাউন।
সুন্দর
লেফটে লেফটে ছিল, লেফটে ছিল, কিন্তু এই যে লেফটে নাম ছিল প্লেয়ার, লেফটে প্লেয়ার নাম ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে সামনে নামছে, এই যে এটার উপরে। আবার শর্টে দেখা না।
না
না,
একটা এক গুলি ছিল।
ওরে ভাই, ওরে ভাই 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 ভাই, লং এতে মারে, লং এতে মারে, লেফটেতে মারে, প্রচুর মার দিচ্ছে।
লেফটে দাঁড়ায় থাকো ভাই।
তাহলে ভাই কভার থাকেন জাস্ট, গাছে কভারে যান।
হ্যাঁ কভার আছে, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, সমস্যা নাই, ফাটাও।
স্নাইপার মারবে
আরে
এই ভাই
ভাই।
রে
স্নাইপার ডাউন, স্নাইপার ডাউন, আমার পিছন থেকে মেমো থেকে দিছে। আরে পকেট মারেন, ঝামেলা নাই, পকেট মারেন।
আমার সাথে প্লেয়ার
আরে রে, আরে রে ভাই, পকেট মারতে যে মার খেয়ে গেছি। একেবারে লেফটে, আমার লেফটেই প্লেয়ার চলে আসে।
আরে
সুপার রিভাই দিছি,
ওকে হিল দিবেন না, এইগুলারই দিব।
সুপার, ওকে।
এই যে এখানে লঞ্চ প্যাড ছিল, 300 টোকেন বাড়ি দিলে এইগুলো বাগার পর যাবো, স্নাইপার নেওয়া লাগবে। এই লঞ্চ প্যাড, এই টাওয়ার টাওয়ার পরে মারো, টাওয়ারের পরে মারো।
রাইটে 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 রাইটে
টাওয়ারটা দিয়ে আসি, দাঁড়াও।
ভাই, যে উড়ে যাচ্ছে।
তোমার রাজ দেয়
হ্যাঁ
আরে দূর,
ও ভাই আমি লং এ ট্রাই দেখছি, মুখে ভাই দেখেন লং
আহা,
ভাই, ভাই MI2 দিয়ে দিছি রে।
রে।
করতে
এই ওর কাছে ইয়া নাই, সাইলেন্সার এখানে। এ মারেন মারেন, হিল দিতে পারবো
এই হিলিয়া দাও, হিলিয়া দাও, হিলিয়া দাও।
200 টোকেন লাগ।
না। আচ্ছা আমি টোকেন দিতেছি তাহলে ভাই হিল দিয়ে
টুবি আছে কিন্তু, টুবি মারবো, টুবি মারবো।
টোকেন দেন, টোকেন দেন, টোকেন দেন, টোকেন দেন, টোকেন দেন, টোকেন দেন।
শেষ, আমার আকাশেই খেয়ে দিছে।
এই দাঁড়ান দি।
সমস্যা গেল আমার। ডিরেক্ট রাখ দিয়ে লেফট গো না, লেফট গো না, কি হইতো
আয়ো আয়ো ভাই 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 ভাই, হবে না।
মরে যান, হিল হইতেছে।
খতম একদম।
ওকে
আমগো যাইতে কনফার্মমেন্ট বেফন্টই নামতে হইবো, বাট বেফন্টটা তো বহুত
হিল হিল সবাই।
ভাই পেট মারেন পারলে বেতন থেকে।
প্লেয়ার থাকবো।
এইদিকে আছে,
পেট নাই আর।
এখানে প্লেয়ার আছে, এইদিকে
তোমার দিকে ফুল টিম ঢুকতেছে।
এ ভাই আকাশে তা অবস্থায় মেরে দিছে মিলটা।
মিলটা না মিটলা।
ওই তো যাই, সরি সরি, ওই যে মিটলারে মিলটাই বলতাম, বলতে বলতে ডিসকর্ডেতে
ওই যে একটা প্লেয়ার নামছে কেবল।
প্লেয়ার দোতলায়।
আমার সামনে মাথা নষ্ট পাই।
ও ওপি ভাই, what headshot, জোস।
রিভাইভ দিতেছি, দাঁড়ান।
রে মারে, ও
ভাই ভাই
হিল দাও একজন, হিল দাও একজন, হিল দাও একজন, হিল দাও। ও আর একটা player.
আরে সব সাইডে Player বা।
আই রে রে ভাই, এই জায়গায় সবাই কি ফোন না পিসিও আছে?
Phone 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 phone.
সব ফোনে,
হুম হুম।
জি।
ফোনে এত ভালো কি
এই ভ্যাল।
সর্বশেষ আসে গাইস আমাদের পুরগাটরি ম্যাপ, যেটা আমি সহ আমাদের স্কোয়াডের বাকি সকল মেম্বারের ফেভারিট একটা ম্যাপ, এবং এইটা বিশ্বাস সবারই করা লাগবে, যত ওল্ড প্লেয়ার আছে সবারই ফেভারিট ম্যাপ পুরগাটরি হওয়ার কথা। আর যেহেতু এটা আমাদের ফেভারিট ম্যাপ, সুতরাং এই ম্যাপে কোনো স্যাক্রিফাইস হবে না, কোনো কথা হবে না। এই ম্যাচটা আমাদের যে করে হোক আমাদের আওতায় নিতে হবেই হবে।
গাইস এইবার পড়ছে আমাদের ফেভারিট ম্যাপ, দিয়ে দিলাম আবার হিমেল ভাইয়ের কাছে একটা টিম। ওকে, আমার নিয়ে কোনো টেনশনই নাই, আমি সবার আগে মরবানি। এর আল্লাহ, কোয়ানে যেন ল্যান্ড করেছি বা জিপ লাইন বা কো পাইছি পাইছি, আমি টোকেন গুলো খাই দিয়ে আসি।
আর ডাউন ভাই। ভাই বাইকে যান তাহলে ভাই গাড়ি আছে মনে হয়, বাইকে যান।
আরে আল্লাহ, গাড়ি কো?
বাইরে গাড়ি না থাকলেও ভাগেন, দেখেন বাইকে যান।
আচ্ছা ওকে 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 ওকে। আরে আল্লাহ, হাই হাই,
আরে রাইট সাইড যান, ওরা চলে আসবে।
যাচ্ছি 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 যাচ্ছি।
নামাই দেন আর দিয়ে এই গাড়িটা নিয়ে নেন, ল্যাম্বো নিয়ে।
ও কারে দেবো কারে দেবো কারে দেবো?
আমার এবার যেতে দেন। ওই ওকে,
দাঁড়ান, এই জায়গায় রিভাইভের পয়েন্ট আছে কোয়ানে, আমার কাজ খালি রিভাইভ দিয়ে ভাই।
আপনার পিছে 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 পিছে, এই যে রাইটে সামনে দেখেন।
ও পাইছি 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 পাইছি। সই দেখতেছি না ভাই, কিছু করার নাই।
আমি চলে আসবো।
ভাই আমি নিয়েই নিছিলাম ভাই চারটা প্লেয়ারই, এই ডেড বডির লেগা আর কি নক পড়া ছিল তো, নকের লেগা হইছে এম পাই নাই। আমার একটা হচ্ছে ওয়ান শট গানটা হলে ভালো হতো।
ওই গানটা ভালো।
গাড়ি পালাই দেন আপনার।
গাড়িটা ফালা দেন, গাড়িটা ফালা দেন, গাড়িটা ফালা দেন।
ওকে ওকে ওকে, হিমেল ভাই গাড়িতে অন বসে রয়েছে মনে হয়, দেই হয় কলম না এমনিতে হিমেল ভাই কোনো
হ্যাঁ
এ মারে,
খেলতে আর এ ভাই ভাই মার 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 মারে করতে।
কই থেকে?
এই যে লেফটের থেকে, লেফটের থেকে এই যে মারতাছে। আরে কভারে কভারে, ওয়াল মেরে দাও, ওয়াল মেরে দাও, ওয়াল মেরে দাও।
আরে ওই যে পিছে
হ্যাঁ ভাই আমরা উল্টা পাল্টা খেলতেছি।
আল্লাহ, কি রে ভাই, আমি ওয়াল মারার পরে মরে গেছি।
ভাই তুমি স্কিলত যাও, স্কিলত যাও।
হুম হুম ওইটাই করতেছি। উপরে কয়েনটা বাড়ি দিও, আমি হচ্ছে একদম স্কিলের কয়েন গুলো বাড়ি দিতাছি।
হুম চলে আসছে ভাই।
এদিকে তোমরা আর কে ঢুকবো এখন।
কো
ওই দেন চারটা জায়গায় খালি এখন।
বাহ, কোনে আসবো কোনে আসবো কোনে যাই কোনে?
তালা ভাই, তালা ভাই is back নাকি?
আমার দিকে চলে
তালহা তালহা is back, কিন্তু ব্যাক হয়ে লাভ নাই, আবার চলেই যাচ্ছি মনে হয়।
ভাই মিতলা আমার সামনে স্নাইপিং করতেছে। হ্যালো পিসি দেখে দিমু, দাঁড়াও।
দেখো।
রাফিম দিয়া দিছি।
মরলে হিল দিতে পারবো না, দেখো হিলের লাইন নাই।
আর আল্লাহ, হিমেল বাইরে মাইরে এলাইছে মানে অনেক শিওর এনিমি আছে, তাহলে আর যাই যাবে না। ভাবলাম যে স্যামরাটার কাছে যাই দিয়ে একটু প্রোটেকশন দিতে পারি কিনা। এই enemy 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 enemy. আরে ভাই কি মারে,
কি রে ভাই, আকাশের ভিতরে শটটা লাগাই দিছে রে।
আকাশের ভিতরে তো মেরে দিল। C C C C C, দুইটা গুলি বলে।
তাহলে ভাই বসে থাকেন, বসে থাকেন, আপনার দিকে ফুল টিম ঢুকতেছে, গাছের পিছিয়ে বসে থাকেন।
হ্যাঁ ওকে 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 ওকে। কিন্তু বসে তো
আমার সামনে
হ্যালো হ্যালো,
কতক্ষণ আর বসে থাকবো নি,
ফুল টিম।
না তোমার দিকে নামলাম।
ঘাস হয়ে এই জাতি আর কিনা।
হ্যাঁ নাই নামু একটা পোস্ট দেও ভাই, যে কোনো জায়গায় নেমে।
ওই যে এক বোদেন আমার লগে নামতেছে, বোদেন দাঁড়িয়ে দিমু, দাঁড়াও
এ গাড়ি বাবা এসে রে,
আমার দিকে একটা স্নাইপার প্লেয়ার আছে, ওইটা দেখো পারলে লাগাই দিও। ওই ভাই দেখে ফেলছে, শেষ। দৌড় পাল।
আমি তো শেষই। ঘাসের ভিতরে দেই কোনো মতে পলাই।
ভাই।
ও
Full team, full team.
Mithila আবার আর রাফি মেজে তো কুত্তা দিল মাইরা।
আরে রে, একটু ঘাস ঘুষ থাকলে তো হয়ে গেছিল।
ওইটাই হবে নেক্সট ম্যাচ থেকে।
বসে থাকেন, লইরা না, লইরা না, লইরা না, লইরা না, লইরা না, দেখবে না,
আরে
দেইনি দেইনি
সমস্যা নাই, তাহলে নেক্সট ম্যাচ থেকে খেলা হবে।
দেখে নাই, লইরা না, লইরা না, লইরা না, লইরা না।
লল ভাই, সই দেইনি ওনো। ওকে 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 ওকে।
পাঁচ দিয়ে যাচ্ছে আপনার একটা দেন,
ওরে ভাই ভিডিও, ওইটা নিয়ে ভিডিও বানায় ভাই।
লল লল, ও ভাই
আরে
সই দেইনি ওনো।
কন্টেন্ট।
ভাই আমি কি পিছনে চলে যাও? পিছনে চলে যাই।
পিছনে যায় রিভাইভ দেন, পিছনে যায় রিভাইভ দেন।
না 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 না, আগে না, আগে না, উড়ে যাক উড়ে যাক উড়ে যাক উড়ে যাক।
হ্যাঁ দেন, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, পিছিয়ে যায় রিভাইভ দেন।
হ্যাঁ
আরে দৌড়ো পাগলা, দৌড়ো ভাই, ভাই সই দেয়নি।
ভালো।
কানের গোড়া দিয়ে গেছে, কানের গোড়া দিয়ে দুটে আর RDX বোমের বান্ডিল পড়লো, কিন্তু আমার কিছু হলো না।
ভাই ওই জেট রে দিয়েন নাম্বার, ওরে দেন, ওরে দেন নাম্বার 4 রে হিল দিয়েন, জেট রে।
আমাকে দিন,
দিচ্ছি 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 দিচ্ছি।
ইনহেলার কিনে নেন হিল দিয়ে, টোকেন দিয়ে।
কই যেতাম
ইনহেলার মিনহেলার নাই এখন দেয়নি কোনো মতে। এ
আগে যাইতে পারবেন না। মেডি মারেন, ম্যাক্সিমাম আছে না?
নাই নাই।
শেষ আপনি। দৌড় দেন, দৌড় দেন।
ভাই? দেখ দেখে কই থেকে ভাই, কি রে
আরেকটু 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 আরেকটু, সাবাস।
হয়ে গেছে।
জেবির পোলাপানটা কি ভাই, ওরা দি এলাইভের দিকে একদম তাকাইয়াই থাকে।
মারো, মেডি মারেন, মেডি মারেন।
দেখি কোনো মতে আমি বাইচে ফিরতে পারি কিনা।
আগে মেডি নাই না।
দাঁড়ান, মেডিকিট নাই কিন্তু ই আছে, মেশিন আছে, কিনে নিতে পারি কিনা।
হ্যাঁ কিনে নেন,
কিনেন কিনেন কিনেন,
সব কিনে।
ভাই, আমরা পুশ দিয়ে দিয়ে পয়েন্ট পাচ্ছি ভাই।
টাওয়ারটা উঠে পড়েন, টাওয়ারটা মেবি ডাউন আছে, জোন আছে।
আরে ভাই সাইলেন্সারের ক্যারেক্টার না, এটা কোন ক্যারেক্টার আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে জোন পাইছেন।
না, এটা না।
হ্যাঁ জোন পাইছি না, সাবাস।
এই তো ভাই বসে থাকেন, টপ 2 হয়ে যাবে।
ম্যাচ বেড়ে গেছে, ম্যাচ বেড়ে গেছে, টেনশন নাই
তালা ভাই পারবে, তালা ভাই পারবে।
তাহলে ভাই বুয়া নিয়ে নিবে, দাঁড়ান।
ভাই। আগের থেকে আমি একটা কথা কই, সরি ব্যাস। দেহেনি ইনিমি আছে না, একটু বড় স্ক্রিনই দেহেনি। ওই তো সামনে কাঁথাটা
এই কাউন্টার হয়ে
ওখানে শুট দেন।
দেখতেছে, দেখা যায়।
ফায়ার দিয়ে দিও।
দেবো দেবো দেবো। আরে ভাই সই ভালো করে দেখতেছি
কি লাগ
না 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 না, হ্যাঁ থাক,
না।
না না, এখন দিয়েন না, এখন দিয়েন না। দেখেন আপনার রাইট সাইডের ঘরে প্লেয়ার আছে, বুঝছেন? পানিতে নামবে, এই যে দেখেন, এই যে এই ঘরটাতে। হ্যাঁ
দেখেন তো নাই মনে হয়।
নাই তো
আছে আছে। আচ্ছা তাহলে জোনে যান গা, তালা ভাই জোনে যান গা, ধরবেন, পানিতে নামে যান,
ভাই আপনি জুনে যান, জুনে যান, জুনে যান, এই সামনে বাড়িতে চলে যান।
পানিতে পানিতে নামে কি বাঁচতে পারবানি? ও এমনিতেই তো
হ্যাঁ উকং, উকং তো নাই, উকং মাইরা যাওয়া যায় যদি।
উকং নাই, উকং নাই, উকং নাই।
যান যান যান, এটাই টাইম। ফাইট চলতেছে, আপনি ঢুকে পড়েন। 4v4 fight চলতেছে উপরে।
হয় হয় হয়
এই বাড়ির নিচে চলে যান, বসে থাকেন। পুশ ভাই গ্রেট মাস্টার
হয় হয়, পুশ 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 পুশ, আজকে পুশ শিখতেছি।
ওইটাই। এই আরেকটু লেফটে,
এখন উপরের দিকে ওঠেন, আর পুশ যাওয়া লাগবে না। এই ভাই তালা ভাই উপরের দিকে উঠে পড়েন, উঠে পড়েন, দেখেন দুই একটা কিল পান নাকি।
হ্যাঁ
ফাইট শেষ,
না না দাঁড়া দাঁড়া দাঁড়া, মনে না না ভাই থাকেন থাকেন থাকেন,
দুই একটা কিল আমার মনে হয় দেখছে রে ভাই সই নাকি।
আরেকটু লেফটে যান, দেখে নাই ওই যে পাথর আছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পাথর আছে, হয় হয় পাথর গুড়াই জোন আছে।
ফাইটটার কিছু দিয়ে না।
ও Last five লল ভাই।
শেষ, শেষ, 1v4, 1v4। মারেন মারেন।
ক্লাচ তালা ভাই, ক্লাচ তালা ভাই, ক্লাচ। এই তালা ভাই হেড।
এ এ ভাই আমার কাছে কাছে ইনিমি আসলে আসলে ফোনে ফোনে কুন্ডা থেকে কুন্ডা তাপ আমার আসলে সেন্সে থাকে না ভাই, তাও সেকেন্ড তো দিবারিছি।
টপ 2, 10 পয়েন্ট। উচিত দাও, হিমেল বাইরে বের হইতে বলবেন।
ফোনে দিবাই গেম খেলে মজা আছে ভাই,
নিজে ভাই
আসলে ফোনে গেম খেলে পিসিতে কয়েনতে খালি হেডশট
কই?
ভাই তোমার ড্যামেজ কই ভাই?
হেডশট হেডশট।
নিজে ভাই কই?
জোস খেলেছি দি আমি, হ্যাঁ জোস।